মিশফাক আহমেদ চৌধুরী মিশু। আমরা এবার বিচারক অনুরোধ জানাচ্ছি, আমাদের বাংলাদেশে
ওই হাই রে হাই রে হাই রে হাই রে হাই রে, আপনার আমরা রেডি করলাম, আপনার
নিয়ে উপস্থিত হয়েছেন 26 নম্বর ওয়ার্ডের ভারপ্রাপ্ত আসিফ সেলিম সহ অন্যান্য সম্মানিত প্রতিযোগী ভাইরা, জন্য আপনাদের গুড়ি এবং নাটাই নিয়ে আপনাদের কাছে সবিনয় অতি সত্বর স্টেজের পাশে, স্টেজের বাম পাশে, স্টেজের বাম পাশে যোগাযোগ করার জন্য আপনারা স্টেজের বাম পাশে যোগাযোগ করার জন্য।
হ্যালো হ্যালো, অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে কাউন্সিলর আজাদ ঘুড়ি উৎসব। আমাদের দেখতে পাচ্ছি আমাদের অতিথিরা ইতিমধ্যেই অনুষ্ঠান স্থলে এসে পৌঁছেছেন।
চাইও না, চাইও।
এবং সার্থক করতে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। এখান থেকে ঘড়ি লাটাই সংগ্রহ করতে পারবেন। এবং আরেকটি ঘোষণা, যারা অংশগ্রহণ করবেন তারা সারিবদ্ধ কাউন্সিলর আজাদ ঘুড়ি উৎসব সফল এবং সার্থক হবে। আবার বলছি, আজকের এই বাহারি ঘুড়ি প্রদর্শনী করবে শুরু হয়েছিল আকাশ ইসলামের এক ব্যক্তি প্রথম ঘুড়ি সেই দক্ষিণ কোরিয়া থেকে আসতে শুরু করে আমাদের দক্ষিণের সঙ্গে অংশগ্রহণ করতে মাঠের মধ্যস্থলে অবস্থান নেওয়ার জন্য রয়েছে বাঙালি ঘুড়ি প্রদর্শন করছে, যারা বিচারকের দায়িত্ব।
হতে যাচ্ছে। সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন।
একটু রাখুন, একটু রাখুন, খালি একটু রাখুন। ওই যে বাবা, আর ওই।
ধন্যবাদ। মাঠের ভিতরে যেসব মোটরসাইকেল ঘুড়ি উৎসবের আয়োজক কাউন্সিলর আজাদ সাহেবের পক্ষ থেকে আমি সবিনয় অনুরোধ করছি, আপনারা দয়া করে মাঠের সীমানার বাইরে মোটরসাইকেল ঘোড়া নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
ওই নাটক মুরব্বী এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন।
আপনারা যারা ঘুড়ি নিয়ে মাঠে উপস্থিত হয়েছেন লক্ষ্য করুন,
এই
আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন সিলেট শফিকুর রহমান চৌধুরী। আমরা স্থানে উপস্থিত হবেন এবং যারা দর্শক শুধু দেখবেন অংশগ্রহণ করছি। অবশ্যই আপনাদের জন্য আমাদের এই তাদেরকে মধ্যমাঠে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের কোনো নাম
আমাদের মাঝে শুরু হতে যাবে ঐতিহ্যবাহী বাঙালির ঐতিহ্য হয়েছেন এবং এই ঘুড়ি উৎসবের শুভ উদ্বোধন করবেন সভাপতি এবং সাবেক মেয়র শ্রদ্ধেয় জনাব।
ও bye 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 bye.
সাবেক মেয়র মহানগর সম্মানিত সভাপতি জনাব বদরুদ্দিন আহমেদ প্রমাণ উপস্থিত। আজাদ আপনাদেরকে গুরু উৎসবে স্বাগত জানাবেন।
এমসি কলেজের মাঠে ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাঙালির চিরায়ত যে কয়েকটি জিনিসের মধ্যে কয়েকটি, সেই সময় একটি গ্রামে যতটুকু গুড়ি উঠত, আজকে আজাদ ঘুড়ি উৎসবে তৃতীয়বারের মতন আমরা আয়োজন করতে যাচ্ছি। দিয়েছিলাম সেই র্যালিকেও সিলেটের আপনময় ছাত্র জনতা আমাদেরকে সাহায্য করতে থাকবেন। আমরা এই বাঙালির ঐতিহ্য আবার ধরে রাখবো। আমাদের।